নাহারগড়ে একটা ছোট্ট মজার ঘটনা বলি, এগুলো তো মানুষের জানা নেই, জানলে ভালো লাগবে। নাহারগড়ের যে শুটিংটা হচ্ছে, যেখানে যেটা ত্রিদিবদা বলছিলেন যে ডক্টর হাজরাকে ঠেলে ফেলে দেওয়ার যে সিকোয়েন্সটা, তো ওখানে যদি সবার এখানে সোনার কেল্লার প্রত্যেকেরই একাধিকবার দেখা, সুতরাং বললে রিলেট করতে পারবেন। যখন আমি এসে বলি ও কোথায়, বলে ও উট দেখেই ওর হয়ে গেছে, বলে ওই ল্যাক ব্যাক ঠ্যাং দিয়ে যদি পেটে এক লাথি মারে, ভারী দুষ্টু লোক। এইটা ছিল। আর কামু কাকার একটা জেস্টার ছিল, ওই ল্যাক ব্যাকের ঠ্যাং দিয়ে যদি পেটে একটা লাথি মারে। তো ওই ঘটনাটা আমি মানিক জেঠুকে একটু, কখনো তো উনি রাখতেন না, অত্যন্ত ঠান্ডা মাথায় একটু উত্তেজিত হতে হয়ে দেখেছিলাম বারবার করে কি হচ্ছে, কামু কাকু বলতে বলতে এগিয়ে আসছে। তো তিন চারটে পাঁচটা এনজির পরে মানিক জেঠু বললেন যে পেটে একটা ঘুষি মারলেন প্রায় হালকা করে, আরে বাবা, কামু কাকু একটু পিছিয়ে গেল, বলে হ্যাঁ, এই তো উট যদি পেটে লাথি মারে কেউ কি এগিয়ে যেতে পারে, সে তো পিছিয়ে যাবে, তুমি এগিয়ে আসছো কেন? শর্টটা হলো। লাঞ্চ টাইমে দেখি সবাই খাচ্ছে, কামু কাকু দেখি মাথা নিচু করে বসে আছে। আমি বললাম কি হলো, তোমার জেঠু বকেছে? কিন্তু শর্টটা তো বলেছে দারুণ হয়েছে লাস্টে যেটা দিলে। বলে না না, ওতে আমার কিছু হয়নি, মানিকদা আমাকে বকবে না, তোমার ভালোই লাগবে। ওই হাফ বয়েলড তোর থেকে নেওয়া ডিমটা জ্যাকেটের পকেটে রেখেছিলাম, খুশিতে ফেটে গেছে, ওটা আর খেতে পারবো না।